এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কবে যাব কোথা পাবো গো তোমার নিমন্ত্রণ। কেউ নিমন্ত্রণ করবে কি? আমার তো এই মেঘলা মেঘলা ওয়েদারে মানে কিছু টেস্টি টেস্টি খাবার খেতে ইচ্ছা করছে। নিজের হাতে রান্না খেয়ে খেয়ে আর একদমই ভালো লাগছে না, মনে হচ্ছে কেউ একটা রান্না করে দিক আর আমি বসে বসে খাবো। নিজেকেই রান্না করতে হলো। তো খেয়ে দিয়ে সোনামার বাবা ডিউটি যাবে বলে রেডি হচ্ছে। তো সোনামার বাবা ডিউটি আসতে যাচ্ছে, আর আমি সোনামার বাবাকে, আমি আর সোনামা মিলে দুজন আর কি টাটা করছি যে সাবধানে এসো, পৌঁছে ফোন করে দিও। তো সোনামার বাবা বেরিয়ে পড়লো ডিউটি, আর এরপর আমার কাজ শুরু হয়ে যাবে। মানে রান্না বান্নাটা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আদার্স কাজগুলো আমাকে করতে হবে। আর ওই দূরে দেখো মাঠটা পেরোলেই রাস্তাটা, ওখান থেকে বাস ধরে আর কি সোনামার বাবা।
ভালো হয়েছে।
ভালো হয়েছে? তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ,
দেখি পুতুলটা আমি একবার দেখি। ইস কি সুন্দর চুল, ইস কার মতো দেখতে হয়েছে?
আমার মতো, আমার মতো।
কার মতো? দেখি তোমার মতো বটে নাকি? দেখি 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 একটু পাশে দাঁড় করিয়ে দেখি। ইস জুতো পরে রয়েছে তো, দেখি দেখি, ছাড়ো ছাড়ো, দেখি মুখটা দেখি, আমার দিকে তাকাও। তোমরা বলো কে বেশি সুন্দর দেখতে, সোনামা না পুতুলটা?
দাও।
ও ছুটকি কেউ নেবে?
হ্যাঁ, কেউ ভালো লাগবে, পড়ে গেল।
ইস
সব জন্য কেউ ভালো লাগবে।
এগুলো এদেরকে নিয়ে কি করবে?
ওয়া ওয়া ওয়া।
শোয়াবে? ওয়াও কি সুন্দর। এবার তুমি শুয়ে পড়ো। তুমিও শুয়ে পড়ছো? এরকম পা ঝুলে গেছে তো। তুমি ওদের মতো শো। তুমিও শুয়ে পড়লে? ইস ঘুম পাড়িয়ে দাও ওদেরকে, ঘুম পাড়িয়ে দাও। কি বলে ঘুম পাড়াতে পাড়াতে কি বলে? ঠিক আছে তুমি ঘুম পাড়ো, আমি আমার কাজ করি গা, ঠিক আছে? টাটা টাটা করে দাও, টাটা করে দাও। আরে ছুটকি টাটা দিচ্ছে, টাটা। আরে ও টাটা দেবে দেখবি, দাঁড়া। আরে আরে টাটা দিচ্ছে, টাটা টাটা।
টাটা Tata tata tata.
নতুন আর কি পুতুলটাকে বার করে দিলাম, আর কি অবস্থা করলো দেখো। নিয়ে আয় ওটাকে, নিয়ে আয়। এইভাবে এরকম ছিরকুটি করলি তা, হাত পা সব কেটে রেখে দিলি। তোর হাতটা যদি কেটে দেওয়া হয় ভালো লাগবে তো? তোর লাগবে না? তোর হাতটা যদি আমি কেটে দিই তাহলে বুনুর হাতটা কেটে দিলি, দেখ বুনু কাঁদছে, দেখো বুনু কাঁদছে, দেখো না, হাতে লাগিয়ে দাও।
হয়ে গেছে।
তারপর দেখো চালিয়ে দিয়েছি হোম থিয়েটারে গান, আর এইদিকে কাজ শুরু করলাম। মানে সোনামার বাবা ডিউটি যাওয়ার পর আর কি রান্না বান্না যেহেতু হয়ে গেছে, টাইমটা পাচ্ছি, সেই জন্য মানে এই কাজগুলো করে রাখছি। জামা কাপড়গুলো তুলে ভাঁজ করে রাখছি, যেগুলো ভাঁজ করা হয়নি তুলে রাখা ছিল আর কি, ভাঁজটা করে রাখছি যাতে পরে আবার এই কাজগুলো তো ধরো আমাকেই করতে হবে, তো সেই জন্য দেখলাম এই সময়টা রয়েছে, তো এই সময় করে নিই আর কি। সেই জন্য কাপড়গুলো ভাঁজ করে রাখছি। আর গান শুনতে শুনতে রান্না করতে কাজ করতে সত্যি খুব ভালো লাগে, মানে কখন যে কাজগুলো হয়ে যায় বুঝতেই পারি না যে আমার কাজগুলো এত তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেল। তো সোনামা ওই ঘরে পুতুল নিয়ে খেলছে, আর আমি এদিকে আমার কাজগুলো করে দিচ্ছি, আর সোনামাকে খাইয়ে দিয়েছি 10টার সময়। সেই জন্য আমি দেখলাম এই কাজগুলো করিনি, তারপর আবার চান টান করবো আর করবো, মানে চান করার আগে এগুলো করলে তাও ভালো, কিন্তু চান করার পর করলে সেগুলো আবার ধুলো, যেটুকুই এমন কিছু ধুলো নেই, কিন্তু যেটুকুই ধুলো হয় চান করার পরে করলে আর ভালো লাগে না, সেই জন্য চান করার আগে একটু করে নিই, তারপর আবার চান করবো, সোনামাকে চান করাবো। তো সেই জন্য আর কি এগুলো একটু নোংরা হয়েছিল, তো এগুলো একটু পরিষ্কার করে রাখছি। আর এই মেশিনের এখানটা ফুল ধূপ দিই তো, সেই জন্য একটু ধূপের ছাইগুলো পড়ে, মানে পেপার দিই তলায়, কিন্তু তাও উড়ে ফ্যান চললে আর করে পড়ে যায়, তো সেই জন্য এগুলো একটু মুছে দিচ্ছি সবগুলোই। আর সেইভাবে নোংরা নেই, কিন্তু যেভাবেই আছে একটু ওপরে ওপরে সেগুলো একটু মুছে টুছে পরিষ্কার করে রাখছি। আর তোমাদের সাথে আরেকটা কথা শেয়ার করি, জানো তো আমার ঘরে হুট করে কেউ এলে, মানে আমার বাপের বাড়ির রিলেটিভ বলো, আমার শ্বশুর বাড়ির রিলেটিভ বলো, তাদের মুখ থেকে এই কথাটা শুনতে সত্যি আমার খুব ভালো লাগে। মানে এরকম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি তো তখন মনে হয় হ্যাঁ সত্যি রাখি বলে আমি তো এই কথাগুলো শুনতে পাই। মানে তারা সত্যি এসে কোনো সময় কোনো জন কেউ বলে না যে নোংরা অপরিষ্কার বা কিছু, মানে সবাই এতটাই মানে দেখে পরিপাটি করে রাখি তো মুখের ওপরে তখনই মানে যখন ঘরে আসে দেখে বসে তখন বলে সত্যি তুমি খুব পরিষ্কার পরিচ্ছন্ন তো, ঘরগুলো খুব পরিষ্কার করে রাখো তো, এই তো ছোটো বাচ্চা রান্না বান্না সামলে আবার ঘর দোর পরিষ্কার করে রাখো। মানে আমি বলি হ্যাঁ আমার এটাই আমার ভালো লাগে, বাচ্চা থাকলে বাচ্চা বাচ্চার কাজ করব, কিন্তু তার ফাঁকেও তো আমাকে এই কাজগুলো করতে হবে, না হলে আর কি ঘর যদি নোংরা, ছোটো ছেলে থাকলে ঘর নোংরা হয় ঠিক আছে, কিন্তু মাগুলোকেও তো মানে ঠিকঠাক পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, ওরা তো নোংরা করবেই, তার ফাঁকেও তো আমাদেরকে পরিষ্কার রাখতে হবে বলো। তো সত্যি আমার এই কথাগুলো শুনতে খুব ভালো লাগে যে মানে যারা এলে, আর তাদের জন্য আরও মনের জোরটা পেয়ে যায় না আমাকে পরিষ্কার রাখতে হবে। যাই হোক, তারপর সব পরিষ্কার টরিষ্কার করে এরপর চান করে ফ্রেশ হয়ে নিলাম। আর চুলটা সিল্ক সাইড লাগিয়েছিলাম বলে সঙ্গে সঙ্গে আঁচড়ানো হয়নি বলে পরে একটু আঁচড়ে নিচ্ছি। আর আমার এই চুলের কৌটো, এতে চুল রাখি আর কি, কোথায় ফেলে মানে সব সময় রাখবো ওই জন্য ওই একটা কৌটো করেছি, ওখানেই আর কি চুলগুলো ভরে রাখি। আর চুলগুলো উঠে উঠতে আর কিছু নেই। বিয়ের আগে এমনকি সোনামা হওয়ার আগে পর্যন্তও চুলগুলো ছিল, কিন্তু এখন আর নেই, মানে একবারে যাচ্ছে তাই হয়ে গেছে। একবার হেয়ার স্পা করার ইচ্ছা আছে, আমি কোনোদিন হেয়ার স্পা করিনি। যাই হোক, আর এই মানে কি বলে হ্যাঙ্গারটা না ভেঙে গেছিলো, কাপড় রেখেছিলাম দিয়ে টানতে গেছি আর ভেঙে গেছে, তো ওইটা একটু ব্ল্যাক টেপ দিয়ে চিটিয়ে দিয়ে এই ক্লিপগুলো এখানে সেখানে মানে চান করে মাথা আঁচড়াই যখন না আর খুঁজে পাই না, তো ওখানেই ওই জন্য রেখে দিলাম। আর একটা তোমাদেরকে জিনিস দেখাই, আমি জানলা থেকেই দেখাচ্ছি, দেখো ওই দূরে বৃষ্টি হচ্ছে, বুঝতে পারছো কতটা ঘন মানে জল বৃষ্টি হচ্ছে, আর এদিকে আমাদের কাছে বৃষ্টি নেই। মানে কি অবাক করা ব্যাপার না? মানে এটা আগেও আমি দেখেছি, কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। মানে এমন কিছু ডিস্টেন্স নয়, আমি তো রান্নাঘরে থেকে দেখছি এত আওয়াজ হচ্ছে, তখন গিয়ে দেখছি ওখানে বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে বৃষ্টি হয়নি। তো চলো আজকের মতো এই পর্যন্তই, আবার আসবো কালকে একটা নতুন ভিডিও নিয়ে। তো সবাই পাশে থেকো, সাথে থেকো, ভালো থেকো। তো চলো আজকের মতো তোমাদেরকে টাটা করলাম।